নমস্কার, আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত এসআইআরের যে কাজ হয়েছে সেটা কি সম্পূর্ণটাই সঠিকভাবে হয়েছে? তাহলে কি এই যে প্রায় দেড় কোটি মতো নাম নিয়ে আলোচনা চলছে, এই সম্পূর্ণ নামটাই কি ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে বাদ যাবে? রাজ্যের খসড়া ভোটার তালিকা থেকে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের নাম সন্দেহভাজন হিসাবে বাদ পড়ায় তীব্র ক্ষোভ উগড়ে দিল তৃণমূল। সোমবার সিইও মনোজ আগরওয়ালের সাথে দেখা করে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল অবিলম্বে এই তালিকার স্বচ্ছতা দাবি করেন। বয়স্ক, বিশেষভাবে সক্ষম এবং পরিযায়ী শ্রমিকদের সশরীরে হাজিরার বদলে বাড়িতে বা ভার্চুয়ালি শুনানির দাবি জানিয়েছেন শশী পাঁজা এবং পার্থ ভৌমিকেরা। কমিশন দ্রুত পদক্ষেপের আশ্বাস দিলেও তৃণমূল নেতৃত্ব স্পষ্ট জানিয়েছে, মঙ্গলবার দুপুরের মধ্যে সদুত্তর না মিললে তারা ফের আন্দোলনে নামবে। ভার্চুয়াল বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে সাধারণ মানুষের হয়রানি রুখতে দলীয় কর্মীদেরও মাঠে নামার বার্তা দেওয়া হয়েছে। বৈধ ভোটারদের অধিকার রক্ষায় নির্বাচন কমিশনের যুক্তিহীন সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি এবং রাজনৈতিক লড়াই আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে শাসক দল।